Welcome to vlog my channel.
Hi vlog.
তো আজকে হইতাছে যে সেটা Saraswati Puja. তো আমরা দুইজন রেডি সেডি হয়ে বাইরে গেছি গিয়ে পূজার উদ্দেশ্যে যাওয়ার। তো আমরা আজকে যাবো কলেজে, তো আমাদের কলেজে যাবো। তো সবাই আইতাছে আমাদের বন্ধু বান্ধবরা, তো কলেজে যাবো, এনজয় করুম। তো এটাই তোমরা সাথে শেয়ার করুম আজকে আমি আমার ব্লগের মাধ্যমে। তো সবাই আয়া পড়ছে কলেজে, আমরা লাগে ওয়েট করতেছে। তো আমরা দুইজন তাড়াতাড়ি যাইতাছি বাইক নিয়ে। তো ফাইনালি আয়া পড়ছি কলেজের মধ্যে। তো কলেজের মধ্যে আসার পর যে দেখতে পাইলাম যে কলেজে ঢুকতে মানে কি কমো এত ভিড়, আমি বুঝতে পারতাছি না যে এটা মেলা না Saraswati Puja. তো যাই হোক, দুটোটা মিক্সার করে নিতে হইব, তো কিছু করার নাই। এই হলো আমাদের কলেজের প্রতিমা, মানে খুব সুন্দর হয়েছে মূর্তিটা, আমার থেকে খুব ভালো লাগছে। তো ওইদিকে সবাই ফটো তোলা নিয়ে বিজি, কি কমু। আর এদিকে সবাই নাচ গান তো চলতাছে ওই বেদুম, মানে কোনো কথা নাই। এদিকে বেদুম নাচ চলতাছে, গান চলতাছে, মানে এনজয় আর এনজয়, কোনো কথাই নাই। ফটোশুট চলতাছে, সব ফটোশুট। তো আমরা ওইদিকে ফ্রেন্ডের সাথে ফটোশুটও তুলে লাইছি। তো এখন যামুগা বেদুম নাচতাম, মানে কোনো কথা নাই, নাচতেইব, পূজা মানে এনজয়, মানে কোনো কথা নাই, Saraswati Puja মানে এনজয়, মানে কি কমো এনজয় করতে হইব, আর কোনো কথা নাই, ঠিক আছে। তো এদিকে দেখো আমার বন্ধু মনীষে মানে কুইটে লাইতেছে নাচছা, মানে নাচতে হইব, কোনো কথাই নাই। এ নাচবে না, নাচ নাচ।
তো আমরা এখন সবাই মিলে বাইরে গেছি তো কলেজ থেকে যদিও। তো এখন আমরা যাইতেছি টিফিন খাইতে উদয়পুর টাউনে। তো টাউনে যাবো এখন সবাই মিলে টিফিন টিফিন খামু। তো এত ভিড় মনে হইতাছে এটা উদয়পুর না, ঠিক আছে? তো মনে হইতাছে আমার থেকে এটা আগরতলা গোলবাজারটা, ঠিক আছে? এত ভিড় মানে কি কমু।
এই দেখো পোশালি সুন্দরী।
কে রে? কিরা? এ তোমরা কি চিলড্রেন পার্কে যাবে?
দুনিয়া।
বন্ধুরা, এখন আমরা যাবো চিলড্রেন পার্কে।
এ তোমরা কি চিলড্রেন পার্কে যাবে?
হ্যাঁ, যাব যাব।
আমার মনে
হ্যাঁ, আমি ভাবছি ছবি তুলবো, দৌড়াইছি।
আরে ওই যা ওই যা মরে।
Because তার দাঁড়িয়ে না দেখছে।
এ দেখো জামাই বউ ঘুরছে এখানে, জামাই বউ। এ হলো পোশালি। এদিকে এত ফটো তুলার মায়ের উঠতাছে, এই হলো সৃষ্টি ব্লগ দেওয়া।
কুয়াশা কুয়াশা, হ্যালো গাইস, এত কুয়াশা
আমাদের
কুয়াশা লাগা।
বাচ্চারা দেখছো নি, বাচ্চারা অহনো যাইতেছে না, এই সাতটা বাজতে যাইতেছে, এত একটি বাচ্চা। এ বাচ্চারা বাইরেও বাইরেও সবাই বাইরেও,
কুয়াশা নেক্সট
ফটো দিলা
তোরা ফটো তোলা হইছে না? না
কুয়াশা, তার এত কুয়াশা পড়তাছে।
কুয়াশা কুয়াশা গাইস, গাইস, কুয়াশা কুয়াশা।
কার ফোন ক্যামেরা ভালো না?
এখানে গাইস উদয়পুরে লিমিটেড লিমিটেড লোকেশন
হ্যাঁ
তন্ময় Tanmoy Tanmoy, আমার photo.
আছে, ঠিক আছে? Selfie point, limited selfie point আছে, প্লিজ আরো কিছু বানাও। ওকে,
গাইস, কুয়াশা কুয়াশা।
গাইস, মানে চিলড্রেন যে যাইতে যাইতেছে না, রিপিট রোল করতে পারে।
অ্যাডাল্টসরা অ্যাডাল্টসরা চিলড্রেন পার্কে এসে চিলড্রেন কে লিয়ে হয়ে দাঁড়া। We are eighteen plus minor, okay?
Photo shoot হইছে না? না এদিকে কি হইতাছে? ফটো শুট নেই? এই দেখো এদিকে ফটো শুট চলতেছে, Saraswati Puja র ফটো শুট। রাত বাজে নটা, ফটো শুট চলতেছে। Tata bye bye. পূজাত ঘুরছ,
আমি জানি,
আমি বিয়ে করতাম না,
কেমন আনন্দ হইছে এবার কও?
হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ
আমি বিয়ে করতাম না। বেশি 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 আনন্দ,
বেশি আনন্দ হইছে, ঠিক আছে।
এই বিয়া করলে
এ প্লিজ প্লিজ এনজয় the chips. এই মীনাক্ষী,
মাংসটি রয়ে গেছে। Welcome to vlog my channel.
Hi vlog.
Hi ওই হাই ব্লগ বলে।
এদের
আচ্ছা চলো চলো।
আহা
Finally discussion এখানে ক্লোজ।
Saraswati Puja খুব আনন্দেই হলো। তো এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তো দেখা হবে নতুন ভিডিওতে, ঠিক আছে? অবশ্যই হেলমেট পরে বাইক চালাবে, ঠিক আছে?